ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় পরিকল্পিত নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তাকে কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের বিইউ ব্লকের ছাপ্পান্ন নম্বর ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যার পর মরদেহ টুকরো টুকরো করে ট্রলিব্যাগে ভরে অজ্ঞাত স্থানে ফেলে দেয় হত্যাকারীরা। এ ঘটনায় এমপি আনারের মেয়ে ডরিন বাদী হয়ে রাজধানীর শেরে বাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেছেন। একই সঙ্গে কলকাতায় একটি মামলার প্রস্তুতি চলছে। তদন্ত সংশ্লিষ্টরা জানান, ব্যবসায়িক দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে আখতারুজ্জামান শাহীন। এছাড়া Shilasti Rahman নামেও এক তরুণী এই ঘটনায় জড়িত। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, শিলাস্তিকে হানি ট্রাপ হিসেবে ব্যবহার করা হতে পারে। এরই মধ্যে শিলাস্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিবি সূত্র বলছে, Shilasti Rahman এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের বান্ধবী। তার বিষয়ে বিস্তারিত জানতে তদন্ত অব্যাহত আছে। কলকাতার একটি সূত্র জানায়, যে ফ্ল্যাটে এমপি আনারকে খুন করা হয়েছে তেরো মে সেখানে দুজন পুরুষ ও একজন নারী প্রবেশ করেন। একদিন অবস্থানের পর ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ ও এক নারী। ধারণা করা হচ্ছে ওই নারী Shilasti Rahman. তেরো মে তিনি আমানুল্লাহ ও এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢুকে থাকতে পারেন। ঢাকার ডিবি সূত্র বলছে, তাদের ধারণা ওই নারী Shilasti Rahman, কারণ তিনি পনেরো মে বিমানে দেশে ফেরেন। তার সঙ্গে দেশে ফেরেন মূল কিলার আমানুল্লাহ। ধারণা করা হচ্ছে হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন এমপি আনারকে কলকাতা নিতে এই তরুণীকে ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন। কারণ সব পরিকল্পনা করে শাহীন দশ মে দেশে ফিরে এলেও শিলাস্তি থেকে যান কলকাতায়। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।